সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে আসল জরিপ প্রকাশিত হয়েছে জনমতের আসল চিত্র পাওয়া গেল। দর্শক জামাত জোট ক্ষমতায় আসা এখন সময়ের ব্যাপার মাত্র জাস্ট ওয়ান ব্যাপার দর্শক কত জরিপ কত কিছু আমি বলেছি যে কিসের জরিপ নিজে জরিপ করেন কিন্তু তারপর নিজের জরিপ আর জাতীয় কোনো প্রভাবশালী প্রতিষ্ঠানের জরিপের মধ্যে পার্থক্য রয়েছে প্রাতিষ্ঠানিক জরিপ সেটা আনুষ্ঠানিকভাবে প্রকাশ করবে গণমাধ্যমে আসবে তার একটা প্রভাব ডেফিনেটলি রয়েছে এখন অনেক ভূইপুর জরিপকারী সংস্থা আছে বিএনপির ভোট নাকি সত্তর পার্সেন্ট জামাতের উনিশ পার্সেন্ট না কত এরকম উদ্ভট কথা বলতে আমরা শুনেছি কিন্তু না ন্যারেটিভের নির্বাচনী জনমত জরিপ প্রকাশিত হয়েছে এই জরিপের যে ফলাফল হিসাব নিকাশ ক্লিয়ার জল্পনা কল্পনার অবসান এবং ন্যারেটিভের জরিপের সময় তাদের ম্যাথোডোলজি জরিপ বা এই ধরনের গবেষণা ম্যাথোডলজি ইজ ভেরি ইম্পর্টেন্ট রেজাল্ট হচ্ছে ম্যাথোডলজির ইম্পর্টেন্স বেশি সবকিছু তারা বিশ্লেষণ করেছে একদম একাডেমিক মানদণ্ড এবং জরিপ সম্ভব নয় এর মানে সোফার পাঁচ আগস্টের পর নতুন বাংলাদেশে যতগুলো জরিপ হয়েছে এবং সামনে যত জরিপ হবে তার মধ্যে সব চাইতে কার্যকর জরিপ বিশ্বাসযোগ্য জরিপ সবচাইতে অনেক প্রতিষ্ঠানের সাথে ছিল কমান আসার পর বিএনপি নিষ্ক্রিয় লোকজন সক্রিয় হয়েছে সেই অর্থে চৌত্রিশ পয়েন্ট সাত পার্সেন্ট জামাত ইসলামী তেত্রিশ পয়েন্ট ছয় পার্সেন্ট মানে বিএনপি এবং জামাতের পার্থক্য লেস দেন ওয়ান পার্সেন্ট মিনস অলমোস্ট সমান এখানে দশ পার্সেন্ট জামাত আর জামাত হচ্ছে তেত্রিশ জামাত জোট তেতাল্লিশ পার্সেন্টের ঊর্ধ্বে আরো ছোটখাটো জোট মিলালে সব মিলালে জামাত জোট পঞ্চাশ পার্সেন্টের ঊর্ধ্বে আর বিএনপি জোট

এখন দেখেন চর্মনের সিট তো বাস্তবে এই জরিপের উপর ভিত্তি করে তার এতদিন চল্লিশটা দেয়ার কথা ছিল তাদের সিট দেওয়া উচিত এনসিপি কে যদি ত্রিশটা দেয় সেভেন পয়েন্ট ওয়ান পার্সেন্ট ভোট নিয়ে বা সেভেন পার্সেন্ট ভোট নিয়ে যদি এনসিপি ত্রিশটা পায় তাহলে থ্রি পার্সেন্ট ভোট নিয়ে চর্মনায় চোদ্দটা বেশি পায় না বাস্তবে এটাই যে এবং অনেক বিশ্লেষক এটা বলেছেন যারা রাজনীতিতে বিভিন্ন পলিসি প্রেসক্রাইব করেন যে কাকে কয়েকটা সিট জামাতে দেওয়া উচিত জামাত যদি সরকার গঠন করতে চায় জিততে চায় তাহলে অনেকে বলছেন যে চর্মনাইকে বারোটা দিয়ে দেওয়া উচিত বারটা দিল তার মধ্যে তিন চারটা তারা একটু তাকান চলোচনা ছিল কোন এক্সিস্টেন্স ছিল ছিল না সেই জায়গায় একটা সময় ছিল বা এনসিপি যখন ওইভাবে আত্মপ্রকাশ করেনি ছিল তখন ভোট অথবা আওয়ামী লীগের সুসময় মানে আওয়ামী লীগ আওয়ামী মানে সুসময় ছিল তখন হয়তো অলমোস্ট সাত আট পার্সেন্ট আমরা বলতাম কিন্তু এখনকার যে রিয়ালিটি এবং ন্যারেটিভের জরিপের চাইতে কোনো জরিপ শ্রেষ্ঠ জরিপ নয় ন্যারেটিভের জরিপের শ্রেষ্ঠ জরিপ ন্যারেটিভের জরিপের উপর প্রশ্নবোধক চিহ্ন দিক কেউ যে এই জরিপে এই সমস্যা সেই সমস্যা এই কারণে চলবে না বলুক পারলে কে বলবে না এরকম বলার কিছু নেই অর্থাৎ একাডেমিক ম্যাথোডলজি যারা বোঝেন সোশ্যাল সায়েন্সের জরিপ কখনো পিওর সায়েন্সের মতো হয় না থাকা সত্ত্বেও জরিপের ম্যাথোলজি যেটা এক্সপ্লেইন করেছেন তাদের এই জয় প্রকাশ করার সময় এর চাইতে শ্রেষ্ঠ কোন জরিপ চর্ম দূরের কথা সারা পৃথিবীর কেউ পাবলিশ করতে পারবে না এবং ন্যারেটিভের জরিপ সবচেয়ে কার্যকর তার প্রমাণ হচ্ছে এবং এই জরিপ আসলে সঠিক গ্রামে গঞ্জে আপনার যে ব্যক্তিগত জরিপের সাথে মিলে নিতে বুঝতে পারেন আপনি বিবেকের কাছে প্রশ্ন করেন আপনার আত্মীয় স্বজন খালা মামা খালা বোন মামা বোন দুলা ভাই রিক্সা চালক ভ্যান চালক আপনার ব্যক্তিগত ড্রাইভার কাজের লোক সবার কাছে জিজ্ঞেস করলেই তো একটা ধারণা পাবেন যে আসলে চিত্র এটি তার চাইতে বড় বিষয় হচ্ছে যে এনসিপির জরিপ যে বিশ্বাসযোগ্য গত পাঁচটা ছাত্র সংসদ নির্বাচনে মানে এই ন্যারেটিভের জরিপ ন্যারেটিভ যেভাবে প্রেডিকশন করেছে ওইভাবেই হয়েছে বরং প্রথম আলো হাবি জাবি এসব টিস্যু পেপার টেপার এইসব ধৈসা ভুইভর বিভিন্ন জরিপকারী প্রতিষ্ঠান জরিপ করেছে যে ডাকসুতে হাবিদের ভোট ছেচল্লিশ আর সাদিক ক্যামের ভোট বারো পার্সেন্ট না কত জানো কিন্তু বাস্তবে কি আপনারা তো দেখেছেন কিন্তু এই ন্যারেটিভ যেভাবে বলেছিল সেইভাবেই হয়েছে আহ অতএব গত পাঁচটা ছাত্র সংসদে সঠিকভাবে জরিপ করতে পেরে ন্যারেটিভ তাদের যে অ্যাকসেপ্টেন্স তৈরি করেছে তাদের যে ক্রেডিবিলিটি তৈরি করেছে সেই জায়গা থেকে ন্যারেটিভের এই জরিপ শিরোধার্য তাহলে কি বোঝা গেল আনডিসাইডিং ভোটার এখানে একটা হিসাব আছে প্রায় সেভেন্টিন পার্সেন্ট এখনো ডিসাইড করেনি যে তার কাকে ভোট দিবেন তার মধ্যে বেশিরভাগ ভোট এনসিপি অথবা দেখেন যারা আনডিসাইডেড এখানে এই জন শিক্ষিত তরুণ বিপ্লবী এই ধরনের লোকজন জামাত এনসিপির প্রতি আর শ্রমিক বা ব্যবসায়ী এদের প্রতি আচ্ছা সাধারণ মানুষ কার মাধ্যমে প্রভাবিত হয় এই শিক্ষিত তরুণ এদের মাধ্যমেই তো প্রভাবিত হয় তাহলে যারা আনডিসাইডিং আমি পনেরো পার্সেন্ট ধরলাম যারা এখনো সিদ্ধান্ত নেই পনেরো পার্সেন্টের চোদ্দ পার্সেন্ট লোক ভোট দিবে জামাত এনসিপি কে ইনস্ট্যান্ট জোটের যে হিসাব নিয়ে এখন পর্যন্ত যেটা এসেছে আমি একটু জামাত তেত্রিশ পার্সেন্ট বিএনপি চৌত্রিশ পার্সেন্ট একটু কম বেশি আছে আহ চরমনায় তিন পার্সেন্ট এনসিপি সাত পার্সেন্ট এবং আদার্স দুই পার্সেন্ট এটা ধরলে জামাত জোট তো পঁয়তাল্লিশ পার্সেন্ট এখানে হয়ে যায় তাহলে যেটা বেড়ে উপর পঞ্চাশ পার্সেন্ট হবে এটা নিশ্চিত এ থেকে স্পষ্ট বোঝা যায় যে আগামী নির্বাচনে বিএনপির চাইতে কমপক্ষে পনেরো পার্সেন্ট ভোট নিয়ে জামাত জোট ক্ষমতা আসবে এবং সেটা আসা ওয়ান টুর ব্যাপার অর্থাৎ কোনো ষড়যন্ত্র করে জামাত জোট হারানো যাবে না